দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারের বিপিএল এর সর্বোচ্চ রানের স্কোরটা কিন্তু দর্শক দেখে ফেললো, সেটা হচ্ছে 219 রান করছে চিটাগাং কিংস কাদের এগেনস্টে? দুর্বার রাজশাহীর এগেনস্টে। সেই দুর্বার রাজশাহী যারা একদিন আগেই আপনার ঢাকার সাথে কিন্তু বেশ ভালো একটা ম্যাচ 174 রান চেস করে কিন্তু দুর্বার রাজশাহী জিতেছে। তো যাই হোক, সেখানে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে ব্যাটিং করতে নেমে আপনার চিটাগাং কিংস কিন্তু শুরুতেই তাসকিন আহমেদ আঘাত এনেছেন, পারভেজ হোসেন ইমনকে আউট করে দিয়েছেন। তো সেখানে 0 রানে 1 উইকেট থাকার পরে 219 রান করতে পারছে হচ্ছে আপনার চিটাগাং কিংস। তো বেশি কথা বলবো না, আসলে একজন প্লেয়ারকে নিয়ে পার্টিকুলারলি কথা বলতে চাই, তিনি হচ্ছেন চিটাগাং কিংসের পক্ষে যিনি ব্যাটিং করছেন তিনি হচ্ছেন উসমান খান। 62 বলে 123 রানের একটা ইনিংস খেলেছেন উনি 198 স্ট্রাইক রেটে। বাট এখন আমার কথা হচ্ছে, এরকম ইনিংস কি বাংলাদেশের কোনো প্লেয়ার খেলতে পারেন না? বাংলাদেশি প্লেয়ারদের হয়েছেটা কি, তারা কি করতেছে, কি করতে পারতেছে না? তারপরে ক্লার্ক করছেন 40, মিথুন 28, আর শেষের দিকে সে হায়দার আলী 7-8 বলে 16 রানের ইনিংস খেলে মোটামুটি সবাই মিলে 218 রানের একটা মানে ইনিংস তারা দাঁড় করেছে, যেটা এবারের বিপিএলে সর্বোচ্চ। তো সেইটা চেস করতে গিয়ে দুর্বার রাজশাহী কিন্তু আসলে খুবই বাজেভাবে ব্যাটিং করছেন, সেখানে তারা কিছুই করতে পারেন নাই, ম্যাচ হেরে গেছে বিশাল ব্যবধানে। তবে কথা বলতে চাই তাসকিন আহমেদকে নিয়ে। তাসকিন আহমেদ দেখেন, যেখানে অন্যান্য সব বোলাররা আর দুর্বার রাজশাহীর আসলে হয়েছেটা কি, তাদের তো সব কিছু ঠিকঠাক আছে, তো এত বোলার থাকতে, এতজন থাকতে তারা হঠাৎ করে কাকে নিয়ে আসলো? তারা হঠাৎ করে দলে এনে ভিড়ালো হচ্ছে আপনার সোহাগ গাজী। তো সোহাগ গাজী ঠিক আছে, একটা সময় বাংলাদেশকে সার্ভিস দিয়েছে, দেখেন খেলার মানুষের বয়সের সাথে সাথে এক্সপিরিয়েন্স থাকতে পারে, বাট আসলে স্ট্যামিনা বলেন, সেই ধরনের কোয়ালিটি বলেন, ক্যাটাগরি বলেন, সেগুলো কিন্তু আসলে থাকে না, কারণ যুগ চেঞ্জ হয়েছে, ব্যাটসম্যানরা অনেক মান উন্নয়ন করে ফেলছে তাদের। তো সেইখানে যদি আপনি হঠাৎ করে রাতের বেলা কল করে সোহাগ গাজীকে বলেন যে ভাই কালকে খেলা আছে আমাদের সাথে খেলেন, ওটা কিন্তু আসলে মানা যায় না। তো যাই হোক, সোহাগ গাজী কিন্তু আজকে বেশ একটা খারাপ বল করে নাই, 3 ওভার বল করে 28 রান দিয়েছেন তিনি। তাসকিন আহমেদ বাদে আরও যারা বোলার ছিলেন, মোহর শেখ 2 ওভারে দিয়েছেন 29 রান, শফিউল ইসলাম যিনি কিনা অনেক দিন যাবৎ ক্রিকেটের বাইরে, সবসময় ক্রিকেটটা খেলতেও থাকেন না, সেটা এনসিএল হোক বা যে কোনো জায়গায় হোক, উনি দিয়েছেন আপনার 46 রানের মতো। এক কথায় তাসকিন আহমেদ ব্যতীত দলের কেউই কোনো ভালো পারফরমেন্স করতে পারেন নাই। আর তাসকিন আহমেদ এত মায়ের পিটের ভিতরেও তাসকিন আহমেদ 4 ওভার বল করে 22 রান দিয়ে 2টা উইকেট নিয়ে নিয়েছেন। সেই তাসকিন আহমেদ যিনি কিনা গত ম্যাচটাতে তার ক্যারিয়ারের বেস্ট, ইভেন কি একটা রেকর্ডেও ভাগ বসাইছেন যে 19 রানে 7 উইকেট নিয়েছেন তার কোটার 4টা ওভার করে।
তাসকিন আহমেদের যে লাইফে পিক টাইমটা যাচ্ছে, সেই পিক টাইমটা যদি তিনি কোনো দলের শিরোপা জয়ে ভূমিকা রাখতে না পারেন, তাহলে সেটা আসলে তাসকিন আহমেদের জন্য অনেক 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 দুঃখের হবে, অনেক কষ্টের হবে। যেটা পার্সোনালি আমার কাছে মনে হয় যে অবভিয়াসলি তাসকিন আহমেদের এত ভালো পারফরমেন্স, আপনি যদি হিসাব করেন লাস্ট 3 ম্যাচে তাসকিন আহমেদের উইকেট সংখ্যা হয়তো বা 11-12টা হয়ে গেছে এরকম, তার সমান সমান কিন্তু কেউই যেতে পারে নাই। তো তাসকিন আহমেদ আসলেই ডিজার্ভ করে একটা ভালো টিমে খেলা। ওই যে একটা কথা বলে না, গোবরে পদ্ম ফুল, গোবরে পদ্ম ফুল ফুটছে এই কারণে যে এতগুলা বোলারের মাঝখানে জাস্ট তাসকিন আহমেদই সেভ করেছিলেন। আর আপনি একটা জিনিস চিন্তা করেন, তাসকিন আহমেদ যখন শেষের দিকে বোলিং করতে আসছিলেন ওসমান খান তখন কিন্তু সেট ব্যাটসম্যান, কিন্তু ওসমান খান কিন্তু আসলে তাসকিন আহমেদকে মারতে পারেন নাই। কেন মারতে পারেন নাই? That is only for Taskin Ahmed skill. Taskin আহমেদের যে স্কিলটা ছিল সেই স্কিলের কারণেই কিন্তু ওসমান খান তাসকিন আহমেদকে মারতে পারেন নাই। তো অবভিয়াসলি আপনাকে এটা স্বীকার করেই নিতে হবে যে তাসকিন আহমেদ ভালো খেলছেন, ভালো বোলিং করছেন, আপনাকে তাকে ক্রেডিটটা দিতেই হবে। কিন্তু আসলে ভাগ্য বিড়ম্বনা বলে একটা কথা আছে, প্রতিবার তাসকিন আহমেদের সাথে এটাই ঘটে। এমন একটা টিমে গিয়ে তিনি পড়েন যে টিমটাতে না হয় ভালো ব্যাটসম্যান নাই, না হয় তাকে সঙ্গ দেওয়ার মতো ভালো বোলার নাই, যাতে করে তাকে আরেকজন মানুষ সঙ্গ দিলেও ম্যাচটা তারা জিততে পারে। যেমন সাপোজ গত ম্যাচটার কথাই ধরেন, তাসকিন আহমেদ একা 4 ওভার বল করে 19 রান দিয়ে 7টা উইকেট নিছেন, কিন্তু রান কিন্তু হয়ে গেছে 174। এখন আপনার প্রশ্ন থাকতে পারে 19 রান দিয়ে যে প্লেয়ার 4 উইকেট নিয়ে নেয় তারপরও 174 রান কেমনে হয়? ভাই এমনিই হয়, এমনিই হয় ভাই। মোহর শেখ, শফিউল ইসলাম, তারপর আপনার সোহাগ গাজীর মতো বোলাররা থাকলে ব্যাটসম্যানরা এমনি এমনিতেই রান করে ফেলবে। তো এই হচ্ছে আসলে তাসকিনের অবস্থা। আর দুর্বার রাজশাহীর অবশ্যই তাদের টিমের উপর আরেকটু বেশি জোর দেওয়ার দরকার ছিল। তারা কিভাবে কি টিম কিনছে, আসলে কোন চিন্তা করে তারা এবারের দলটা নিছে, সেটা তারা ভালো বলতে পারবে। তো যাই হোক, হয়তো বা হোপফুলি দুর্বার রাজশাহী আরও কয়েকটা ম্যাচ জিতবে, কিছু ম্যাচ জিতবে সেই প্রত্যাশাতে। দর্শক, আপনাদের কি মনে হয় যে আজকের ম্যাচটাতে আপনার কার জন্য সবচেয়ে বেশি খারাপ লাগছে? সেখানে কি চিটাগাং কিংস একটা উইন পাইছে সেই জন্য আপনাদের ভালো লাগছে, নাকি ওসমান খান একটা 100 করছে সেখানটাতে আপনাদের ভালো লাগছে, নাকি তাসকিন আহমেদ এতগুলা বোলার মাইর খাওয়ার পরেও তাসকিন আহমেদ একা 4 ওভার বল করে 22 রান দিয়ে 2 উইকেট পাইছে? আপনাদের কোনটা ভালো লাগছে বা কোন বিষয়টা আপনাদের কাছে গুরুত্ব বহন করে সেটা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।